এজন্য আমার ভাইরা, বন্ধুরা, যুবক, একটু খেয়াল করে শুনো। হয়তো তুমি আজকে বাজারের ব্যবসায়ী, হয়তো তুমি আজকে একজন সন্তান, মার সাথে বাবার সাথে কেমন করে আচরণ করবা রসুল তোমাকে শিখিয়ে গেছেন। ব্যবসায়ী হলে রসুল তোমার ব্যবসা শিখিয়ে গেছেন। মাপে তুমি কম দিও না, মিথ্যা কথা বইল না, ভেজাল জিনিসকে ভালো করে বিক্রি করো না, সুদের ব্যবসায় তুমি কখনো যেও না। সমাজে কোন সুদের ব্যবসায়ীরা সুদের নাম পাল্টায় রাখছে ইন্টারেস্ট, আসেনি না নেই? 10,000-এ 12,000, 20,000-এ 25,000, 30,000-এ 35,000। সমাজে এই ধরনের মানুষ, আগে ধনীরা সুদ খাইতো, এখন গরিবও সুদ খায়, রিক্সাওয়ালার বউ সুদে টেকা লাগায়, যার কারণে ঘরে ঘরে অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত নাই, ভাই ভাইয়ের সম্পর্ক ভালো না, বাপে বেটায় কোনো মিল নাই। একমাত্র কারণ ঘরের ভিতরে হারাম টাকা ঢুকছে, যার কারণে পুরা ঘরটা জাহান্নামের টুকরা হয়ে গেছে। আমাদের সমাজে কিছু মানুষ নাম বদলাইলে মনে করে জিনিস বদলে যায় না, নাম বদলাইলে জিনিস বদলে না। সুদের নাম ইন্টারেস্ট রাখছেন, ঘুষের নাম স্পিড মানি রাখছেন, যত নাম রাখেন, কালা কুত্তারে কালা ছাগল কইয়া জীবনে কোনোদিন কেউ জব করে খাইছেনি? এটা তো ভালো বুঝে, এটা তো খুব ভালো বুঝে। হুজুর আপনারা তো সুদ হারাম কোন, আমি তো সুদ খাই না। আমি কইতে আপনি কি খান? কয় ইন্টারেস্ট খাই। কি খায়? আমি কইলাম যেটারে ইন্টারেস্ট কও এটা ওই সুদ, দুইটাই দুইটা এক জিনিস হই, নাফাক নাফাক হই। কয় না হুজুর নাম তো দুইটা। আমি কইতে কালা কুত্তারে কালা ছাগল কইয়ার নাম রেখে খান তো, এটা করবেন নি? কয় না এটা কেন করবো, কালা কুত্তা তো কালা কুত্তাই, এটারে কি ছাগল কইলে আর ছাগল হয়ে যাইব? আমি তো ঠিক তেমনি সুদ তো নাফাক নাফাক হই, এটার ইন্টারেস্ট নাম রাখেন আর যা রাখেন নাপাক নাপাকই থাকবে। আওয়াজ আসতে কেন জোরে বলেন? আল্লাহ রসুল বলেন যদি কেউ সুদ খায় তোমরা জানিনা নেও সে তার মারেও বিয়া করতে পারে। নাউজুবিল্লাহ, আরো একটা আসতে কোন। যদি তুমি বলো যে এটা অসম্ভব, এটা হতেই পারে না, মাকে আবার বিবাহ করে কেমনে? রসুল বলে তাহলে তুমি সুদও খাইতে পারো না। তুমি যদি বলো আমি সুদ খাইতাম পারি বা সুদ খাওয়া অসুবিধা নাই, তাহলে তোমার জন্য হিটাও অসুবিধা নাই। এখন যদি কেউ সুদ খায় তাহলে আমি কথাটা আমি বলি না, আল্লাহ রসুল বলছেন। এখন যদি আপনারা দেখেন যে কেউ সুদ খাইতেছে, তাহলে রসুলের বাসায় সে হিটাও পারবো। এই কথা শোনার পরেও যদি আপনার সুদ খাইতে মন চায়, খাইয়েন।
ঘিন্না লাগে না? রুচিতে বাঁধে না যে রসুল এই কথাটা কি কয়ে গেলেন, এত বড় কথা। সুদের টাকা দিয়ে ঘর বানাইছো, হারাম টাকা দিয়ে ঘর বানাইছো, চিটারি বাটপারি করে ঘর বানাইছো, 10 জন থাকবেই ঘরে, তুমি থাকবা এক রুমে, বাকি হাসরের মাঠে আল্লাহ 10টা রুমের হিসাব তোমার কাছ থেকে একা নিবে। এই কথা কওয়ার সুযোগ নেই, আল্লাহ আমি তো এক রুমে ছিলাম, বাকি 9 রুমে তো অন্যরা ছিল, আমার মা ছিল, বাবা ছিল, ভাই ছিল, বোন ছিল। আল্লাহ বলবে সবার হিসাব তুই দিবে, এরা থাকছে ফাও ফাও। এক পাতিল ভাত রান্না হইছে, আপনি খাইছেন এক প্লেট, 10 প্লেট ভাত খাইছে অন্যরা, মেহমানে খাইছে, আপনজনেরা খাইছে, হারাম টাকা দিয়া এই পাতিল ভরা ভাত। হাসরের মাঠে আল্লাহ আপনার কাছ থেকে পুরা পাতিলের হিসাব নিব। এই কথা কওয়ার সুযোগ নেই, আল্লাহ আমি তো এক প্লেট খাইছিলাম। আল্লাহ বলবে বাকিরা খাইছে ফাও ফাও, হিসাব দিবে তুই একা। এখন আপনারা আমারে বলুন, বুক করব সবে, হিসাব দিব আমি একা, এটা জানার পরেও যারা হারাম টাকা ঘরে ঢুকায় এরা বুদ্ধিমান না বোকা? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সহি বুঝদান করো, সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন। আল্লাহর নবী রহমতের নবী বলতেছেন, যুবক একটু দিলটা নরম করে কথাটা বোঝার চেষ্টা করো। বনু তামিম গোত্রে তানঈম এলাকায় নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা মজলিসে বসা, জরুরি আলোচনা চলছে। নবীজি আলোচনা করতেছেন, সাহাবায়ে কেরাম মন দিয়ে তারা শুনতেছেন। এই অবস্থায় নবীজি একজন বৃদ্ধা মহিলা আসতেছে নবীজির কাছে। আল্লাহর নবী ওই মহিলাকে দেখা মাত্রই নবীজি মজলিস সেরে মজলিস রেখে সেই মহিলাকে সম্মান জানানোর জন্য দৌড় শুরু করে দিছেন। সাহাবায়ে কেরাম পিছনে পিছনে দৌড়ান। দয়ার নবী দু জাহানের বাদশা কারো সম্মানে এভাবে দৌড়ান না। কে সেই ভাগ্যবতী নারী, কে সেই মহিয়সী নারী? সাহাবায়ে কেরাম পিছনে পিছনে ছুটলেন। আল্লাহর নবী রহমতের নবী মহিলার কাছে এসে বলতেছেন, মা গো, ও মা, কেন তুমি মুহাম্মাদের দরবারে আসছো? তুমি কেন খবর দিলা না? আমি মুহাম্মদ তোমার দরবারে হাজির হতাম। এই বইলে নবীজি তার নবুয়তি চাদর মাটিতে বিছায়া দিলেন। মাটিতে বিছায়া দিয়ে বলতেছেন, মা গো, নবুয়তি চাদরে তুমি বসে পড়ো। জুতা খুলতে চাইলেন, কিন্তু দু জাহানের বাদশা চোখের পানি মুছার কয়, মা তুমি জুতা খুইল না, জুতা সহ নবীর চাদরে বসে পড়ো।
অথচ নবীর চাদরের এত দাম, এত দাম, এত দাম, কি পরিমাণ দাম! মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিরকাতের মধ্যে লিখেন, নবীজির দেহ মোবারকের সাথে যেই জিনিসটাই লাগে, এই জিনিসটাই অনেক দামি হয়ে যায়। কি জাত দামি হয়? নবীজি শুয়ে আছেন মদিনায়, নবীজির রওজা শরীফ কোথায়? একটু আওয়াজ দিয়ে কোন মা, নবীজির রওজা শরীফ কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। নবীজি যেই রওজা শরীফে শুয়ে আছেন, জিন্দা নবী যেখানে শুয়ে আছেন, ওই জায়গায় নবীজির দেহ মোবারকের সাথে যেই মাটিটা লাগছে, নবীজির দেহ মোবারকের সাথে যেই মাটিটা লেগে আছে, ওই এক মুষ্টি মাটির দাম কি পরিমাণ জানেননি? মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর সকল মসজিদের চেয়ে এই এক মুষ্টির দাম বেশি। শুধু তাই নয়, মদিনার মসজিদ, নবীর মসজিদ, এই মসজিদে নববীর চেয়েও এই এক মুষ্টি মাটির দাম বেশি। এমনকি আল্লাহর ঘরখানায় কাবার চেয়েও এক মুষ্টির দাম বেশি। এমনকি বাইতুল মামুর, ফেরেশতাদের মসজিদ সপ্ত আকাশের উপর, সেই বাইতুল মামুরের চেয়েও এক মুষ্টি মাটির দাম বেশি। এমনকি সিদরাতুল মুনতাহার চেয়েও বেশি। এমনকি তিনি বলেন, আল্লাহর আরশ, আরশে আজিমের চেয়েও নবীজির দেহের সাথে লেগে থাকা এক মুষ্টির দাম বেশি। তাহলে আপনারা আমাকে বলেন, দেহ মোবারকের সাথে লেগে থাকা মাটির যদি এত দাম, যেই চাদর নবীজির দেহের সাথে সব সময় লেগে থাকতো, ওই চাদরের কি দাম? সেই চাদরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা জুতা সহ বসে পড়লেন। এইবার আল্লাহর নবী, রহমতের নবীকে সাহাবীরা জিজ্ঞেস করে, নবী গো, একটু জানতে মন চায়, কে সেই মহিলা, কি তার পরিচয়? আল্লাহর নবী তখন চোখের পানি মুছেন আর বলেন, সাহাবীরা, তোমরা তো ভালো করে জানো, তোমাদের নবী এতিম, জন্মের আগে নবী বাবা হারাইছে, বুঝ হওয়ার পরপরই মা হারাইছে। নবীর একজন দুধ মা আছে, নাম জানোনি? সাহাবীরা কয়, নবী গো, নাম জানি, আপনার দুধ মার নাম হালিমা সাদিয়া। আল্লাহ নবী বলেন, শুধু নাম শুনেছ, কোনোদিন দেখো নাই, আজকে ভালো করে দেখে নাও। নবীর নবুয়তি চাদরে যিনি জুতা সহ বসলেন, ইনি আর কেউ নন, ইনি নবীর দুধ মা, যার নাম হলো হালিমা সাদিয়া। জোরে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। उल्फत में तेरी वाइसी ने दंदान को तूरा, अबू बकर उमर नक्श कदम तेरा न छूरा, ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐ सलाम हाजी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। আওয়াজ দিয়ে কও আল্লাহু আকবার। আল্লাহর নবী দেখায় গেলেন, উম্মতের দল, দুধ মার খেদমত যদি, দুধ মার সম্মান যদি আমি নবী এইভাবে করলাম, তাহলে নিজের মারে যদি আমি পাইতাম কেমন তার খেদমত করতাম, কেমন সম্মানটা আমি নবী করতাম। এই মেসেজটা গোটা উম্মতকে নবী দিয়া গেছেন। আল্লাহু আকবার, জোরে কও। এ যুবক, হয়তো তুমি আজ সন্তান, একটু দিল দিয়ে শোনো। পৃথিবীতে মা বাবা যাদের দুনিয়াতে জীবিত আছেন, একটু ভালো করে শুনে রেখো। এই মা বাবা তোমার জীবনের পাওয়ার হাউস, বাপ মা তোমার জীবনের পাওয়ার হাউস। এই যে লাইট এখানে জ্বলতেছে, এই লাইট কিন্তু জ্বলবে না, লাইট কিন্তু জ্বলবে না, বাতি জ্বলবে না, যতক্ষণ পর্যন্ত পাওয়ার হাউস থেকে লাইন ওকে না করবা। ওকে করবা তো লাইট জ্বলবে। তোমার আমার জীবনে আল্লাহ পাক লাইট লাগাই দিছেন, কিন্তু জ্বালায় দেন নাই। আল্লাহ বলেন, মা বাবা তোমার জীবনের পাওয়ার হাউস, মা বাবা থেকে তুমি লাইন ওকে করো, বাপ মার দোয়া নিয়ে চলো, তাহলে জিন্দিগির বাতি জ্বালায়া দিমু আমি আল্লাহ। ব্যবসায় তুমি বরকত পাও না, চাকরিতে তুমি ভালো চাকরি পাও না, বিদেশে তুমি কোন লাইন ঘাট পাও না, না না, তোমার যেন সব জায়গায় সমস্যা। আমি বলি, দেখো মা বাবা আসেনি না নাই, মা বাবার সাথে তোমার কেমন আচরণ, বাপ মার কাছ থেকে তোমার জন্য দোয়া আসেনি না নাই? যদি দোয়া আসে তাহলে জিন্দিগির বাতি জ্বালায় দিবেন কে? আর একটু জোরে বলেন কি? আর যদি বাপ মার কাছ থেকে তোমার দোয়া বন্ধ থাকে, তাহলে তোমার জীবনের লাইন পাওয়ার হাউস থেকে লাইন কাটা, অতএব বাতি থাকবে ঠিকই, জ্বলবে না। দেখবা তুমি চতুর্দিকে তুমি ব্যবসা ছড়াইছো, এরপরও ধরতে কিছু পাবা না, ধরতে কিছু পাবা না। এজন্য বলে দিই যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো, কোন জায়গায় আমাদের গন্ডগোল। নবীজি একদিন মদিনার কবরের পাশ দিয়ে যাইতেছেন। মদিনার কবরের নাম হলো জান্নাতুল বাকি। জান্নাতুল বাকির পাশ দিয়ে নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাইতেছেন। হঠাৎ করে নবীজি একটা কবরের দিকে তাকাইলেন। ওই কবরের দিকে তাকানো মাত্রই আল্লাহ পাক অন্তর চক্ষু খুলে দিলেন। নবীজি দেখতেছেন কবরের ভিতরে একটা যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে, আর মা মা করে চিৎকার করে কাঁদতেছে। নবীজি দেখতেছেন, সাহাবীরা দেখেন না। আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা, আমি তো রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, আমি কেমন করে চলে যাই? ওই যুবকের জন্য আমি একটু সুপারিশ করব, তোমরা আমার সাথে একটু আমিন আমিন তোমরা বইল। সাহাবায়ে কেরাম হাত উঠাইলেন। নবীজি হাত উঠে বলতেছেন, মালিক, তোমার দরবারে সুপারিশ করি, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাবে আর কবরের ভিতরে আযাব হবে, হয় না মালিক, হয় না, তুমি আযাবটা বন্ধ করো। কিন্তু যুবকের আযাব বন্ধ হয় না। নবী আবার হাত উঠান, সাহাবায়ে কেরাম আবারও আমিন বলেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হয় না। আবারও রসুল হাত উঠাইলেন। তিনবার নবী হাত উঠান, একবারও দোয়া কবুল হয় না। সাহাবায়ে কেরাম আমিন কন। নবীজি অবাক হয়ে আল্লাহর কাছে জিজ্ঞেস করে, মালিক, আমি কি কোনো ভুল করেছি? আমি কি তোমাকে নারাজ করেছি? আমার এই হাতের দাম কি তোমার দরবারে কমে গেল? এই হাত তো এমন হাত, যেই হাত চাইতে দেরি, তোমার কাছে কবুল হতে দেরি হয় না। আল্লাহ, কি এমন অপরাধ! নবীজির হাতের কি পরিমাণ দাম? রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, তাবুক যুদ্ধ থেকে নবীজি ফিরতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতে নবীজি মাথা রেখে একটু বিশ্রাম নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ পড়েন নাই। আলী মনে মনে ভাবছেন নবী হয়তো একটু পরে উঠে যাবেন, তখন আসরের নামাজটা তিনি পড়বেন। কিন্তু না না, নবীজির চোখ লেগে গেল, এইদিকে সূর্য লাল হয়ে যাচ্ছে, ডুবে যাবে। আলী তো পেরেশান হয়ে গেছেন, হায় রে, আমার তো আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, এখন আমি নবীর ঘুম ভাঙ্গাবো নাকি আমার সূর্য ডুবে যাবে, কোনটা আমি করব? আলীর মন তখন ডাক দিয়ে কয়, আলী সাবধান, তোর নামাজ কাজা হয়ে যায় যাক, তবু দু জাহানের বাদশার ঘুম তুই ভাঙ্গাবি না, দু জাহানের বাদশার ঘুম ভাঙ্গাবি না রে আলী।
রহমতের নবীর ঘুম ভাঙ্গাবি না, প্রয়োজনে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক। আলী আর নবীকে ডাক দিলেন না। এইদিকে সূর্য ডুবে গেল, নবীজির ঘুম ভাঙলো। নবীজি ঘুম ভেঙে আলীর চেহারার দিকে তাকায় দেখেন আলী বড় পেরেশান। নবীজি জিজ্ঞেস করেন, আলী রে, কি হয়েছে তোমার? চেহারায় তো কই কোনো একটা ঘটছে, তুমি কি আসরের নামাজ পড়ো নাই? আলী বলে, নবী গো, কেমনে পড়মু, আপনি তো আমার কোলে ঘুমাইতেছেন, আমি মনে করছিলাম আপনি উঠলে পরে নামাজটা পড়মু, কিন্তু সূর্য তো ডুবে গেল। রসুলকে আমারে ডাক দিল না কেন? আলী চোখের পানি ফেলে কান্দে আর কই, নবী গো, মনকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আমি আলীর মন কয় না, রহমতের নবীর ঘুম ভাঙ্গায়া কষ্ট দিস না। নবী তোর কুলে ঘুমাইতেছে রে আলী, এমন ভাগ্য কয়জনের? আল্লাহু আকবার জোরে কও, এমন ভাগ্য কয়জনের একটু কও, যার কোলে রহমতের নবী দু জাহানের বাদশা ঘুমায়। এ আলী, ঘুম ভাঙ্গায়া নবীর কষ্ট দিবি না। সাথে সাথে দয়ার নবী আমার আপনার নবী হাত উঠাই দিছেন আল্লাহর দরবারে। হাত উঠে বলতেছেন, মালিক, ও মালিক, আমার আলী আজকে আসরের নামাজ পড়তে পারে নাই, নিজের কোনো দোষে নয়, তোমার বন্ধুর আরামের জন্য সে নামাজ কাজা হইছে। আল্লাহ, তোমার সূর্য কেন ডুবলো? সূর্য কেন জায়গা থেমে থাকলো না? কারণ আমার আলী তো নিজের দোষে নামাজ কাজা করে নাই। ও মালিক, আমার হাত তোমার দরবারে উঠাইলাম, এ হাতের যদি দাম তোমার দরবারে বিন্দু পরিমাণও থাকে, ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠাও, তোমার ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও। আমার আলী টাইম মতো নামাজ পড়বো, আমার আলী টাইম মতো নামাজ পড়বো। রদ্দ শামস নামক কিতাবের ভিতরে লিখেন, নবীজির হাত উপরে থাকতে থাকতেই আল্লাহ পাক ডুবন্ত সূর্য আবার আকাশে উঠায় দিলেন। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এত দামি হাত, এত দামি হাত, তিনবার নবী হাত উঠাইলেন, যুবকের আযাব বন্ধ হয় না। এইবার রসুল জানতে চান, মালিক, আমার হাতের দাম কি কমে গেল? আল্লাহ কয়, না বন্ধু, গন্ডগোল অন্য জায়গায়। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মারে অনেক কষ্ট দিত, মারে জ্বালাতন করত, মার গায়ে হাত পর্যন্ত উঠাইছে, মার পিঠের মধ্যে এখনো মাইরের দাগ আছে। বন্ধু, মরণের সময়টাতে মায় তারে মাপ দিছে না। এজন্য আমি আল্লাহর সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না দিবে, আমি আল্লাহ কারো সুপারিশ কবুল করব না।
বন্ধু, তোমার সুপারিশ কবুল করবো না। এ যুবক, তোমার এখন আমি একটু জিজ্ঞেস করি, ওই রকম মারে তুমি কষ্ট দিয়া, মারে না খাওয়াইয়া, বাবারে না খাওয়াইয়া, তাদের সাথে খারাপ আচরণ কইরা পিসাবের লাগে তুমি গরু লিয়ে দাও, হাতি লিয়ে দাও, পিসাবরে খুশি করতে যাও, পিসাব যদি হাত উঠায়, মা যদি নারাজ থাকে, জিন্দিগি তো ফিরের হাতে তোমার আল্লাহ দোয়া কবুল করতো না। কারণ নবীর চেয়ে বড় সুপারিশকারী আর কেউ, যেখানে রহমতের নবীর সুপারিশটা আল্লাহ ফিরে দেয়, মায় মাফ না করলে, বাবায় মাফ না করলে আল্লাহ মাফ দেয় না। সেখানে তুমি যদি মনে করো বাপ মারে না খাওয়াইয়া ফির সাবরে খাওয়াইব আমি জান্নাত পেয়ে যাইমু, অসম্ভব। মনে রেখো, তামাম দুনিয়ার সব মানুষ যদি তোমার উপর খুশি থাকে আর বাপ মা যদি খুশি না থাকে, আল্লাহর রসুল বলেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। রসুল বলে, বাপ মা যদি খুশি থাকে আল্লাহ খুশি, বাপ মা যদি নারাজ থাকে আল্লাহ নারাজ। এইবার দুনিয়ার সব মানুষ তোমার উপরে খুশি, বাপ মা নারাজ, আল্লাহ বলে আমিও নারাজ। অতএব সাবধান, খুশি রাখতে হবে বাপ মারে। আর বাপ মারে খুশি করতে এখানে কমলা খাওয়াইলেই মা বাবা খুশি। কমলাটা নিয়ে শুধু সন্তানের হাতে তুমি দিও না, দেও মার হাতে, দেও নিয়ে বাবার হাতে। এই কমলা কিন্তু যুবক, তোমার মা তোমার বাবা তোমার সন্তানরেই আগে খাওয়াবে, নিজেরা আগে খাবে না। কিন্তু মার হাতে আগে দেওয়ার কারণে, বাবার হাতে নিয়ে দেওয়ার কারণে বাবার দিল খুশি, মার দিল খুশি। আল্লাহ তার বন্ধুরে কয়, বন্ধু জানায় দাও, সে তার মারে শুধু খুশি করে নাই, আমি আসমানের মালিক রে খুশি করে নিছি। আল্লাহর নবী বলতেছে, ওগো আল্লাহ, তাহলে তো ঘটনা বড় জটিল। রসুল সাহাবায়ে কেরামদেরকে বলে, সাহাবীরা যাও তো তার মারে যে আমার সালাম জানাও। সাহাবায়ে কেরাম যায় তার মাকে সালাম জানালেন। মহিলা নবীজির কাছে আসলেন। নবীজি তখন বলতেছেন, মাগো কবরটা চিনোনি? মহিলাকে নবী গো চিনি, আমার সন্তানের কবর, আমার ছেলের কবর। আজ থেকে 15-20 দিন হয় সে মারা গেছে। আল্লাহর নবী বলতেছেন, মা তোমার সন্তান কবরে জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে, কবরের আযাব আসেনি না নাই? আরেকটু জোরে কোন আসেনি না নাই?
কবরের আযাব আল্লাহ আমাদেরকে দেখায় না, কারণ কি জানেননি? কারণ কবরের আযাব যদি আল্লাহ আমাদেরকে দেখাইতো তাহলে দুনিয়াদারি বন্ধ হয়ে যেত, নিজাম বন্ধ হয়ে যেত। কবরের আযাব যদি মানুষকে আল্লাহ দেখাইতেন, কবর যেদিকে আছে ওই দিকে রাতের বেলা যাওয়া দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়ে যাইতো না। কবর যদ্দূর দেখা যায় এর ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না। কবরে আযাব যদি আল্লাহ মানুষকে দেখাইতেন, সন্তান দুনিয়াদারি করতে পারতো না। যখন সে দেখতো তার মা আগুনে ফুটতেছে, বাবা আগুনে ফুটতেছে, তখন এই ছেলের ব্যবসা করা সম্ভব না, এই ছেলের খাওয়া সম্ভব না, এই ছেলে মেয়ের জন্য ঘুমানো সম্ভব না, দুনিয়াদারি বন্ধ হয়ে যেত। এজন্য আল্লাহ পাক কবরের আযাব মানুষের চোখের আড়াল করে রাখছেন, মানুষের চোখের আড়াল করে রাখছেন। কিন্তু নবীর আল্লাহ দেখাইছেন। আল্লাহ নবী বলতেছেন, মা গো, তোমার ছেলে তো কবরের ভিতরে আযাব ভোগ করে, আমি তো আল্লাহর কাছে তিনবার হাত উঠাইছি, একবার নয়, দুইবার নয়, তিনবার। আল্লাহ তিনবারই আমার হাত ফিরিয়ে দিছেন। আল্লাহ বলতেছেন, বন্ধু, তোমার হাতের দাম কমে নাই, তার মার কলিজায় ব্যথা, যতক্ষণ পর্যন্ত মায় মাফ না দিব আমি আল্লাহ তারে মাফ দিব না। মা গো, আমি নবী তোমার কাছে সুপারিশ করি গো মা, দয়া করে তুমি তারে মাফ করে দাও। 10 মাস 10 দিন পেটে নিয়েছো, কত কষ্ট তুমি নিজে স্বীকার করেছো, সন্তানের এই কষ্ট আমি নিজের চোখে দেখতেছি গো মা, দয়া করে তুমি তারা মাফ করো, নইলে আল্লাহ তার কবরের আযাব মাফ দিবেন না। মহিলার সাথে সাথে মাথাটা নিচের দিকে দিয়ে চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছি। নবীজিকে মাপ দেওয়ার কথা, কিন্তু মায় মাপ দেয় না, মাথার নিচের দিকে দিয়ে কান্দে। একটু পরে মাথাটা উঠে বলতেছে, নবী গো, আমি এরে মাপ দিব না গো নবী, আমি আপনার কি আমার ফিটের কাপড়টা সরায় যদি ফিটটা একটু দেখাই। বউয়ের কথায় প্রতি রাত আমারে যে মারতো, বউয়ের কথায় প্রতি রাত আমারে গিয়ে মারতো। আমি যতই কইতাম, বাবারে আমি তোর বউর সাথে কোনো ঝগড়া করি নাই, আমি কোনো ঝগড়া করি নাই, কিন্তু মানতো না, বুঝতো না, বিশ্বাস করতো না গো নবী। আমার ফিটে এখনো মাইরের দাগ আছে। আল্লাহর নবী দৃশ্যটা দেখা মাত্রই নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে, কারণ আমার রসুল তো বাবা পায় নাই, মা পান নাই, আমার আপনার নবী তো আব্বা ডাকের ভিতরে কত মজা, নবী সেটা জানেন না। এজন্য রসুলের সামনে কেউ যদি সন্তান যদি আব্বারে আব্বা কইয়া ডাক দিত, নবীজির কলিজায় চাঁদ কইরা উঠতো।
আল্লাহ নবীর সামনে যখন কোন সন্তান বাবার আব্বা কইয়া ডাক দিত, নবীজির কলিজা তখন চাঁদ করে উঠতো, এই আব্বা ডাকটা তো আমি রসুল জীবনে দিতে পারি নাই। বুঝ হওয়ার পর মা হারাইলেন, এজন্যই মার চোখের পানি দেখা মাত্রই নবীজির চোখ থেকে দরদর করে পানি পড়ে, নবীজি কান্দেন। এইবার নবী বলতেছেন, আল্লাহ, মা তো তারে মাপ দিবে না, তাহলে আমি এখন কি করব? আমি তো এই অবস্থায় যুবকরে ছেড়ে যেতে পারি না। আমি না রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, তুমি তো উম্মতের কান্ডারি নবী বানাইছো, কেমনে আমি যাই গো আল্লাহ? মা তো মাপ দেয় না, মার দিলটা তো শক্ত হয়ে গেছে। এবার রসুল আল্লাহর কাছে একটা আবদার করেন, মালিক একটা আবদার করি, এটা তুমি কবুল কইরো। আল্লাহ কই কি কও? ও মালিক, আমার মন বলে কবরের আযাবের দৃশ্যটা আমাকে তুমি যেইভাবে দেখাইছো এইভাবে তুমি তার মারও দেখায় দাও। ও মালিক, আমার মন বলে মা যদি নিজের চোখে সন্তানের বিপদ, সন্তানের আগুনে পোড়ার দৃশ্য দেখে, তাহলে মনে হয় মার দিল নরম হয়ে যাবে। আল্লাহ, আমার এই আবদারটা তুমি একটু পূরণ করবানি। আল্লাহ কয়, বন্ধু এটা কবুল করলাম। সাথে সাথে কবরের আযাবের দৃশ্যটা আল্লাহ পাক নবীর এতক্ষণ যেভাবে দেখাইছেন এইভাবে তার মার চোখের সামনে আল্লাহ ভাসায় দিলেন। পর্দাগুলি আল্লাহ সরায় দিলেন, কুদরতি পর্দাগুলি আল্লাহ সরায় দিলেন। মা নিজের চোখে দেখতেছে কবরের আগুনে পোড়ার দৃশ্য, আর মা মা কয়া চিৎকার করার আওয়াজ। যেই মাত্র মা আওয়াজটা কানে এসে ঢুকলো, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। চিৎকার দেয়া কয়, নবী গো, ওগো নবীজি, আমি বুঝতে পারি নাই গো নবী, আমি আমার সন্তানরে মাফ করে দিছি, মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় নাই। আওয়াজ দেয়া কও সুবহানাল্লাহ। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনোদিনও বাবারই মনেতে কষ্ট দিও না। তোমরা কোনোদিনও বাবারই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে বাবার মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। 10 মাস 10 দিন পেটে রেখে মা জননী তোমায় আমায় দেখায় আছে এই ধরণী। সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না? সে কথা কি বন্ধু তোমার মনেতে পড়ে না? তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। তোমরা কোনোদিনও বাবারই মনেতে কষ্ট দিও না।